সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি গ্রামের টিনসেট বাড়ি ডিজাইন নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে বাড়িটি দেখছেন এই বাড়িটির দৈর্ঘ্য হলো আপনার 39 ফিট এবং প্রস্থ আছে 15 ফিট। এই বাড়িটি আপনার 585 স্কোয়ার ফিটের এই বাড়িটি। এই বাড়িটির A to Z অবশ্যই আপনাদেরকে সুন্দর করে এক এক করে বলে দেব। তো এই বাড়িটির ফ্রন্ট সাইডে আপনার একটি মেন গেট আছে, দুইটি সাইডে দুইটি রুম আছে, মিডিলে আপনার একটি খোলা ছোট্ট একটি রুম আছে। তো এইখানে আপনার 13 ফিট পরপর একটি করে পিলার দেওয়া হয়েছে। তো ফ্রন্ট সাইডে আছে আপনার চারটি পিলার, পিছন সাইডে আছে আপনার চারটি পিলার এবং মিডিলের যে অংশটি আছে এইখানেও কিন্তু আপনার চারটি পিলার আছে। তো এইখানে আপনার 12টি পিলার দিয়েই এই বাড়িটির পুরো কাজ কমপ্লিট করা হয়েছে। তো এখানে এই পিলারগুলো আপনার 3 ফিট নিচু থেকে উঠানো হয়েছে। উঠানোর পর একটি মাটি লেভেল 10 ইঞ্চি টাইবিম দেওয়া হয়েছে। টাইবিম থেকে উপর পর্যন্ত গাঁথুনি হইতেছে আপনার 5 ইঞ্চি। তো এখানে নিচে থেকে আপনার হাফ পল পর্যন্ত আপনার 2.5 ফিট দেওয়ার পর এখানে আমরা জানালা ব্যবহার করেছি। তো এখানে আপনার ভিটির হাইট দেওয়া হয়েছে আপনার 1.5 ফিট, ভিটি থেকে টপ পর্যন্ত হাইট হবে আপনার 10 ফিট 6 ইঞ্চি। তো এখানে ভিটির গাঁথুনি দেওয়া হয়েছে আপনার 10 ইঞ্চি এবং ভিটি থেকে টপ পর্যন্ত আপনার 5 ইঞ্চি গাঁথুনি দিয়ে এই কাজটি পুরো কমপ্লিট করা হয়েছে। তো এইখানে আপনার প্রস্থ আছে আপনার 15 ফিট, 10 ফিট টিনের এই বাড়িটি হবে। এই বাড়িটির মোট আপনার দরজা ব্যবহার করা হয়েছে 4টি এবং জানালা ব্যবহার করা হয়েছে আপনার 7টি। তো ফ্রন্ট সাইডে আছে আপনার দুইটি চার পাটের জানালা এবং চান্দার সাইডে আছে আপনার 3 পাটের জানালা, পিছন সাইডেও কিন্তু আপনার 3 পাটের জানালা ব্যবহার করা হয়েছে। তো আপনাদেরকে ফ্রন্ট সাইড থেকেই দেখাইতাছি এই বাড়িটির পুরোপুরি বিস্তারিত। তো এখানে মিডিলে আপনারা বারান্দাও বলতে পারেন এবং আপনার গেস্ট রুমও বলতে পারেন। তো এখানে রুমগুলো কিন্তু একই সাইজের দেওয়া আছে, 13 ফিট বাই 13 ফিট করে বেডরুমগুলো এবং মিডিলে যে রুমটি আছে এই রুমটিও। তো এই রুমে থেকেই কিন্তু যাওয়ার জন্য এই দুইটি রুমে এন্ট্রি করার জন্য অবশ্যই দুইটি দরজা দেওয়া হয়েছে। পিছন সাইডে আপনার আরও দুইটি দরজা দেওয়া হয়েছে। তো এখানে মোট আপনার 4টি দরজা এবং 7টি জানালা দেওয়া হয়েছে। 3 পাটের জানালাগুলোর দৈর্ঘ্য আছে আপনার 5 ফিট এবং প্রস্থ আছে 4.5 ফিট করে এবং ভেন্টিলেশনও ব্যবহার করা হয়েছে। এই বাড়িটির মোটামুটি এই পর্যন্ত কাজ করতে মোট খরচ হয়েছে আপনার 3,10,000 টাকা। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান, অবশ্যই করতে পারবেন, অল্প টাকার মধ্যেই কিন্তু করে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।